আমার প্রাণের বন্ধুগণ, মানব সেবা দ্বারা জান্নাত পাওয়া যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাদা লিআহাদিন হাজাতান ইউরিদু আন ইউসিররা বিহা ফাকাদ সাররানি ওয়া মান সাররানি ফাকাদ সাররাল্লাহ ওয়া মান সাররাল্লাহু আদখালাহুল জান্নাহ। রাওয়াহুল বাইহাকি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উম্মতের কারো অভাব পূরণ করবে বা করলো, সে আমার শ্রেষ্ঠ উম্মত হয়ে কবরে যাবে। আমি রসুল এটা ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। রসুল বলেন, কোনো মানবিক দৃষ্টিকোণ থেকে যদি কোনো মানুষ বিপদে পড়ে, তার মানবতা দেখায় যদি তার পাশে দাঁড়ায়, তাহলে আমি রসুল ঘোষণা দিলাম, এই লোকটা যখন কবরে যাবে, তিনি শ্রেষ্ঠ উম্মত হয়ে কবরে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয়, রসুল বললেন, যদি ওই বিপদার্থ মানুষের পাশে দাঁড়ায়, আমি রসুল বললাম, সে আমাকে সন্তুষ্ট করলো, আর যে আমাকে সন্তুষ্ট করলো, সে যেন মনে করে আমার রব, আমার আল্লাহকে সন্তুষ্ট করে দিল। আর যে আল্লাহকে সন্তুষ্ট করলো, সে ব্যক্তি যেন মনে করে আল্লাহর জান্নাত ছাড়া অন্য কোথাও যাওয়া তার কোনো জায়গা নাই, একমাত্র একটি জায়গা, সেটি হলো আল্লাহর জান্নাত, জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, যদি আমি কারো এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই, অসহায়ত্ব মানুষের পাশে দাঁড়াই, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, তাহলে আমি যেমন শ্রেষ্ঠ উম্মত, তেমনি রসুলের শ্রেষ্ঠ উম্মত। আর যখন রসুলের শ্রেষ্ঠ উম্মত হব, তখন রসুল খুশি হবেন না বেজার হবেন? রসুল বললেন, যখন আমি খুশি হয়ে যাব, তখন আমার আল্লাহ খুশি হয়ে যাবেন, আর আমার আল্লাহ যখন খুশি হয়ে যাবে, তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় সুধী, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্য মানব সেবা হলো অন্যকে আহার দেওয়া, বস্ত্র দেওয়া, বাসস্থান দেওয়া, এটা হলো মানব সেবা। কিন্তু বন্ধুগণ, আমাদের সমাজের দিকে যদি তাকাই, মানব সেবা বলতে তো কোনো কিছুই পাই না, শুধুমাত্র পাই পেট সেবা আর নিজের সেবা।
ঠিক কিনা বলেন? কি মানব সেবার কথা বলল? ওই যে বললাম, পোস্টারে দিয়ে দিছে যে আমি জনগণের খেদমত করতে চাই, সুযোগ চাই, জনগণের খেদমত করার সুযোগ চাই, পোস্টারিং করেছে। মানুষ তো অনেক সময় দেখা যায় যে অনেকের আকর্ষণীয় কিছু বাক্য প্রয়োগ করার ফলে মানুষের মন নরম হয়ে যায়। হ্যাঁ, মাথায় পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে চোখের পানি ছেড়ে বলছে মানব সেবা করতে চাই, খেদমত করতে চাই। করছে না এরকম ঘটনা? কি মানব প্রেম তার মধ্যে, কি ভালোবাসা। হ্যাঁ, বাংলাদেশের মানুষের সেবা করবে, ভালোবাসবে, এমন সেবাই করলো মানুষের জীবন নিয়ে সিনিবেনা খেলা ছাড়া আর কিছুই সেবা হয় না। ঠিক কিনা বলেন? কথা বলেন না, ঠিক কিনা? বললেও ঠিক, না বললেও ঠিক। এই ধরনের আমরা অনেক প্রকারের নির্যাতনের শিকার। এই জন্য আমরা কারো মানব সেবা চাই না, আমরা নিজেরাই হাতে স্বহস্তে টাকা পয়সা তুলে আমরা ওই বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াতে চাই। ঠিক কিনা বলে? কার কাছে দিব, আবার কোন মানব সেবা করে নিজের পেট ভরবে? এই কাজ আমরা করতে রাজি? আপনার কি আমার সাথে একমত? প্রাণের বন্ধুগণ, নবীজি বলেন, আইয়ুমা মুসলিমুন কাসা মুসলিমান সাওবান আলা উরান কাসাহুল্লাহু মিন খুদুরিল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন, কোন মুসলমান যদি কোনো উলঙ্গ মানুষ অথবা এক কাপড় পরিহিত অবস্থা আছে এমন কোনো বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায়া কোনো মানুষকে আপনি একটি কাপড় কিনে দেন, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে ফয়সালার পরে জান্নাতে নিয়া সবুজ কাপড় দিয়া আল্লাহ জান্নাতের বাগান বাড়িতে বসবাস করাবে। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। কি দিবেন আল্লাহ? আপনি যদি আপনার টাকা দিয়ে একটা বিপদগ্রস্ত মানুষের পাশে গিয়া, বন্যার্ত মানুষকে গিয়ে একটা কাপড় কিনে দেন, কি দেন? কি দেন? একটা কাপড় কিনে দেন, আর ওই কাপড়টা যদি পরিধান করে তিনি আল্লাহ শুকুর আদায় করে, রসুল বলেন জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে সবুজ কাপড় দিয়া আপনার পোশাক বানায়া আল্লাহ পরায়া জান্নাতের মধ্যে বসবাস করাবেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন?
এরপরে নবী বলেন, ওয়া আইয়ুমা মুসলিমুন আত'আমু মুসলিমান আলা জুইন আত'আমাহুল্লাহু মিন সিমারিল জান্নাহ। নবী বলেন, কোনো ক্ষুধার্ত মানুষকে যদি আপনি এই সময় গিয়ে ক্ষুধার্ত মানুষের পাশে গিয়ে কিছু খাবার দিয়ে বলেন, ভাই তুমি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছো, কষ্ট পাচ্ছ, কেউ তোমার কাছে আসে নাই, আমার পক্ষ থেকে কিছু হাদিয়া নিয়ে এসছি, নাও, কিছু খাবার নিয়েছি, তুমি খাও। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক আমার এই হাদিয়াটুকু ওই অসহায় মানুষকে দেওয়ার ফলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করে জান্নাতে দিয়ে আল্লাহ পাক জান্নাতের বালা নিয়ামতগুলো, ফলমূলগুলো আমার জন্য আল্লাহ ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইতে রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন হাত তুলে দেখেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আল্লাহ মঞ্জুর করেন। এরপর নবীজি বলেন, ওয়া আইয়ুমা মুসলিমুন সাকা মুসলিমান আলা যামাইন সাকাহুল্লাহু আযজা ওয়া জাল্লা মিনার রাহিকিল মাখতুম। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি এই বিপদগ্রস্ত অবস্থায় যারা কোনো বিশুদ্ধ পানীয় পর্যন্ত পাচ্ছে না, এই মানুষের পাশে গিয়ে এক বোতল বিশুদ্ধ পানি দাও। কি দাও? আওয়াজ দেন, কি দাও? এক বোতল বিশুদ্ধ পানি দাও, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দাও। আল্লাহ নবী বলেন, জান্নাতের ভিতরে তোমার এই রাহিকুল মাখতুম হাউজে কাউসারে পানি পান করায় দিবেন আল্লাহ নিজে হাতে। সুবহানাল্লাহ। প্রিয় সুদীপ, তাহলে বোঝা গেল আমরা যদি এভাবে বন্যার্ত মানুষের পাশে, শুধু বন্যার্ত মানুষ না, যখন যে মানুষগুলো বিপদে পড়বে তাদের পাশে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা এমনি করে জান্নাতি পোশাক পরিধান করাবে, জান্নাতি ফল আমারে খাওয়াবে, জান্নাতি সারাবান তাহুরা, জান্নাত রাহিকুল মাখতুম, আল্লাহ হাউজে কাউসারে পানি পান করায়া অনন্তকাল জান্নাতের বাগান বাড়িতে বসবাস করায়া দিবে।
প্রিয় ভাই সব, আল্লাহর নবী বলেন, মা মিন মুসলিমিন কাসা মুসলিমান সাওবান ইল্লা কানা ফি হিফজিন মিনাল্লাহি মা দামা আলাইহি মিন খিরকাহ, রাওয়াহু তিরমিজি। আল্লাহর নবী বলেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, কিয়ামত পর্যন্ত আমার উম্মতদের কি জানাই দিও, আমার কোন উম্মত যদি বিপদগ্রস্তের মধ্যে পড়ে যায়, আর ওই সময় যদি আমার অন্য কোনো উম্মত কি তার একটা কাপড় পরিধান করায়, যতদিন পর্যন্তই কাপড়ের টুকরা তার পরনে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আল্লাহর রহমত দিয়ে তারে বেষ্টন করে রাখবে। তাহলে বোঝা গেল দুনিয়াও আল্লাহ রহমত দিবেন আমাদের উপর, পরকালেও তো জান্নাত দিবেন, সেটা তো দিবেনই, দুনিয়ায় আল্লাহ আমাকে রহমত দিয়ে বেষ্টন করে রাখবেন। বন্ধুগণ, তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে এটাই প্রতীয়মান হলাম যে আমরা যদি কোনো মাখলুকের রহম করি, দয়া করি, এহসান করি, মায়া করি, তাদের পাশে দাঁড়াই, আল্লাহ পাক আমাদের উপর রহমত নাজিল করবে।